রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম এই ধরনের কালেকশানগুলো নিয়ে। কালেকশানগুলো দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন রয়েছে। আর এগুলোর দামগুলোও দেখুন কতটা কম দামের মধ্যে দিয়ে। দামগুলো বলে দিচ্ছি, দামগুলো শুনলে বুঝতেই পারবেন যে এখানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এই ধরনের সেটগুলো দোকান বাজারে কিন্তু আপনারা অনেকেই দেখেছেন, অনেকের হয়তো নিজের রয়েছে, ওইগুলো মনে করার চেষ্টা করবেন। আর এখানে যে দামটা বলছি দুটো একটু মিলিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। প্রত্যেকটা ডিজাইন দেখুন কতটা সুন্দর। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু রিজু কালেকশানে রয়েছে। তো সেগুলো দেখতে হলে আমার আরও ভিডিওগুলো দেখতে হবে। প্রচুর ভিডিও কিন্তু এই চ্যানেলটাতে ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারেন যে রিজু কালেকশানে মোটামুটি কী ধরনের কালেকশানগুলো রয়েছে। আচ্ছা, এবার আমি কালেকশানগুলোর দামগুলো বলি। এই যে কালেকশানটা দেখুন, খুবই সুন্দর একটা চিকের মধ্যে, এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। যদি মনে হয় আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে জিনিসটার দাম কম আছে, তবে কিন্তু রিজু কালেকশান থেকে এসে কালেকশানটা নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশান নিতে পারেন। এই যে কালেকশানটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা মিনে করা রয়েছে ময়ূরের ওপরে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। মিনে ময়ূর, দাম মাত্র একশো টাকা। এই ধরনের পলাশ সেটগুলো, এই পলাশ সেটগুলোও কিন্তু একশো টাকা করে। তো বুঝতেই পারছেন যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এই একটা ডিজাইন দেখুন, এটার দাম পড়বে মাত্র আশি টাকা। এটার দাম হ্যাঁ মাত্র আশি টাকা। এই ডিজাইনটা হচ্ছে একশো কুড়ি টাকা, আর এই ময়ূরটা হচ্ছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু অনেকটাই ভারী সাইজের রয়েছে, দেখলে বুঝতেই পারছেন যে কতটা চওড়া। আর এই ধরনের সেটগুলো দোকান বাজারে কি হতে পারে মোটামুটি সবারই ধারণা আছে। যদি দোকান বাজারে এই ধরনের সেটগুলো দেখতে পান, একটু যাচাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এই যে কালেকশানটা দেখছেন, এটার দাম পড়বে মাত্র দুশো টাকা। এটা কিন্তু অনেকটাই চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, আর দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ধরনের লহরিগুলো, এটা তিন তাকের আছে, এটা আছে চার তাকের, এরকম কিন্তু পাঁচ থাকেরও পেয়ে যাবেন। পাঁচ থাকেরটা একটু দাম বেশি, এরকম তিন থাকেরটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। হ্যাঁ, এই তিন থাকেরটা মাত্র একশো কুড়ি টাকা। আর এই যে চার থাকের দেখছেন, এটাও কিন্তু দাম মাত্র একশো কুড়ি টাকা।
এই চার থাকেরটাও দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। এরকম গলা চাপা সেটগুলো এটা তিন লাইনের মধ্যে আছে, এই একই ডিজাইনের চার লাইনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন, আবার পাঁচ লাইনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এই তিন লাইনের যে সেটটা আছে এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। চার লাইনের মধ্যে যেটা আসবে ওটাও তোমার আপনার একশো কুড়ি টাকা, আর পাঁচ লাইনের যেটা ওটার দাম পড়বে দেড়শো টাকা। এই একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর ডিজাইন, আর এটা কিন্তু খুবই চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই একটা ডিজাইন দেখুন, এটা ময়ূর ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, আর এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। এরকম একটা বড় কানের কিন্তু পড়ে যায় একশো টাকার কাছাকাছি, সেই জায়গায় এরকম একটা সেট কিন্তু দাম পড়ছে মাত্র একশো কুড়ি টাকা। এই ডিজাইনগুলো এখন খুব চলছে। কয়েকদিন আগেই পাঁচ ছটা এনেছিলাম, তো সবই শেষ হয়ে গেছে, এই এক পিসই পড়ে আছে। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আবার এই ধরনের নতুন কালেকশান আরও আসবে, তা নিয়ে ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার কাছে আরও কী কালেকশান আছে দেখতে হলে কিন্তু বাকি যে ভিডিওগুলো ছাড়া আছে ওখানে দেখতে পারেন। আমার এখানে লং সেট, গলাচাপা সেট, পাথরের সেট, অক্সোরাইজারের সেট, বিভিন্ন রকমের কানের চুড়ি, বালা, বাউটি, ভেলভেট চুড়ি, এমনি দুলন যে সেট চুড়িগুলো হয়, সব রকম কালেকশানই কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবেন। তো আসার আগে একবার বলবো যে আমার ফেসবুক আইডিটা দেখতে পারেন, ওখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের ছবি দেওয়া থাকে, ওখানে দামগুলোও এডিট করা থাকে। ছবিগুলো দেখুন, দামগুলো দেখুন, যদি মনে হয় জিনিসগুলোর দাম কম আছে রিজু কালেকশানে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা জিনিসেই কিন্তু দাম জানিয়ে দেওয়া হয়, শুধু ছবি বা শুধু ভিডিও করে কিন্তু ছাড়া হয় না, প্রত্যেকটাতেই কিন্তু দামগুলো বলে দেওয়া হয়। এবং যদি ছবি এডিট করে ভিডিও বানাই তাতেও কিন্তু দামগুলো দেওয়া থাকে, দেখে নিতে পারেন। যদি মনে হয় দাম কম, রিজু কালেকশানে এসে নিতে পারেন। আমাদের ঠিকানা কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি কুরিয়ারেও নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ছবিগুলো দেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ডিজাইনটা পছন্দ, বা ফেসবুক থেকে আমার যে ছবিগুলো ছাড়া থাকে ওখান থেকে সেভ করেও কিন্তু ছবি দিলে জিনিসটা সেইভাবে পেয়ে যাবেন।
আরেকটাভাবে নেওয়া যায়, সেটা হচ্ছে বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত কিন্তু স্টেশনে গিয়েও হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, সেটা মৌমিতা দিয়ে দিয়ে আসে। তার সাথে যোগাযোগ করেও কিন্তু আপনারা বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত স্টেশনে, কোনো একটা স্টেশনে গিয়েও কিন্তু নিতে পারেন। তো জন্য অল্প কিছু চার্জ দিতে হয়, তো সেটা দিয়ে কিন্তু আপনি হাতে হাতেই কালেকশানগুলো পেয়ে যাবেন। সবথেকে ভালো হয় যদি রিজু কালেকশানে আসতে পারেন। এখানে যে কালেকশানগুলো আছে চোখের সামনে কিন্তু দেখতে পারলেন, জিনিসগুলোর দাম জানতে পারলেন, জিনিসগুলোর কোয়ালিটি সম্বন্ধে ধারণা হলো। তারপরে যদি মন চায়, যদি মনে হয় জিনিসগুলো ভালো, যদি মনে হয় জিনিসগুলোর দাম কম আছে, রিজু কালেকশান থেকে কিন্তু নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এগুলো দেখলেন, দামগুলো বলে দিলাম প্রত্যেকটা। যদি মনে হয় দামগুলো কম আছে রিজু কালেকশানে এসে নিয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আরও দেখতে পারবেন। কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করুন, কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখছেন, কালেকশানগুলো কীরকম লাগলো। আর যদি কোনো কালেকশান পছন্দ হয়ে যায় নিজের টাইম লাইনে শেয়ার করে রাখুন, তাহলে ভিডিওটা পেতে সুবিধা হবে, কোন কালেকশানটা আপনার পছন্দ পেতে কিন্তু সুবিধা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।